হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি যাব আমার বান্ধবীর সাথে আর আমার একটা বন্ধুর সাথে দেখা করতে ওদের এলাকায় যাত্রাবাড়িতে। ওরা আমাকে ইনভাইট করছে যে ওদের এলাকায় খুব মজার একটা ফুচকা আছে, আর আমার বান্ধবীটাও অনেক অসুস্থ, ওকেও দেখতে যাব। আর হচ্ছে ওই উসিলায় আমি ফুচকাও খায় আসতে পারবো। তো একবারে ডিরেক্ট ওইখানে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই বান্ধবী, কি খেতে এসেছো? এই যে আমাদের বডিগার্ড দাঁড়িয়ে আছে, বডিগার্ড, আমাদের দুইজনের বডিগার্ড।
বডিগার্ডের বডি নাই,
বডিগার্ডের বডি নাই। এখানে আছে আমাদের ফুচকাওয়ালা মামা।
আমরা একটা ভালো ফুচকা ট্রাই করব। যদি ভালো না হইছে তোমার এলাকার ফুচকা, তাহলে তোমার খবর আছে।
আমি বানাই দিই, আমি বানাই দিলে ভালো।
না, হ্যাঁ, তুমি তুমি নিয়ে এসো ওই দোকানটার মধ্যে, তো ভালো হইতেই হবে।
আমরাও
আমরাও আজকে আমরাও আজকে খেয়ে দেখবো আসলে ভালো কিনা।
হ্যাঁ, ঠিক আছে।
দেখবো যে তোমার বলাটা ঠিক হয়েছে কিনা।
এই যে আবার কাঁচামরিচ দিয়ে দিয়া ঝালমুড়ি মশলা বাগুনি ঝালমুড়ি কাটতে পারে।
ও
এটা হয়তো সব পাল্টাইতে হবে। পাল্টাইলে কি জানো, পরে কদিন খালি ভাঙিয়ে দেখি দিয়েছো কত ভাঙছে জানো? এই মগ নতুন এনে ধুয়ে দিতে তলে এই সব কাজে উড়ে নতুন তলে মগ আছে। এইটা ভালো লাগে, এটা পুরো এখন ঠিক আছে।
হাতে আ করছে কেমনে?
মিষ্টি টকটা বেশি মজা। ফুচকাটা দশের মধ্যে নয় দিব, মানে মজা, অনেক মজা ছিল। লবণটা একটু কম ছিল এটার মধ্যে, আর মিষ্টি টকটা খুবই মজা ছিল।
লবণ বেশি।
আমার বান্ধবীর রিভিউটা একটু নাও, অনেক মজা, ওর ফেভারিট, ওর হচ্ছে ফেভারিট এই ফুচকাটা। খবর পাস করে দিচ্ছি, সে একটা ফুচকা খায় দৌড় দিচ্ছে ঝালের জন্য।
এত এত মজা।
এখন এরাও খাইবো। প্লিজ বন্ধু, এই টক নাও, মিষ্টি টকটা নাও।
না না, এটা ঝাল, এটা ঝাল।
আচ্ছা তাহলে মরিচ ফালায় নাও। রিয়াকশনটা দেখতে চাই আবার ঝালে কেমন করো।
ক্যামেরার সামনে রিয়াকশন দেওয়া যাবে না। ক্যামেরার পিছে অন্য ফেস, আমরা তৌহিদ আফ্রিদির শিষ্য।
তাহলে তাহলে আমি ক্যামেরা ওপেন করে রাখো। আবার বলো।
এই এক কথা একবারই বলা যায়।
তাহলে কি আমি আবার টাইনা টাইনা সবাই দেখাবো? কি বলছো?
হ্যাঁ, এডিট করে দেখা দিই। ক্যামেরার সামনে রিয়াকশন দেওয়া যাবে না। ক্যামেরার পিছে অন্য ফেস, আমরা তৌহিদ আফ্রিদির শিষ্য।
তাহলে তাহলে আমি ক্যামেরা ওপেন করে রাখো। আবার বলো। তবে এগুলো শেষ করো না, ক্যামেরা তো অন, রিয়াকশন তো তাহলে সবাই দেখে লাগবে।
না,
ঝালে খাইতে পারতেছে না, ঝালে খাইতে পারতেছে না, তাই না বলো? যদি তোমার ঝাল না লাগে তাহলে তুমি এগুলা খাইবে, এগুলো তোমার জন্যই রাখা।
আমি তো বলছি আমার ঝাল লাগতেছে।
না, এই যে লাল হয়ে গেছে। ও কি টুরু লাভ, ও মাই গড, ওরে বাবা রে, এরকম পার্টনার আমারই নাই যে ঝাল লাগার পর পানি দিয়ে পানি দিবে। আজ সিঙ্গেল বলে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
লা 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 লা,
ভাইয়া কিন্তু রাগ করবে।
আস্তাগফিরুল্লাহ। আসলে ভাই আমার বড় ভাইরা রাগ করবে যদি শুনে আমি রিলেশন করছি। যাই হোক guys, tata, bye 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 দিয়ে দাও না।
বড় ভাইরে কিন্তু সাইয়া হয়।
ছি ছি ছি, বাই বাই বাই, এগুলো শুনি না আমরা এগুলো।